ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আল্লাহ পাক যদি কোরআন শরীফের আরো একশো তেরোটা সূরা নাজিল না করে শুধুমাত্র সূরা আসর নাজিল করত, আর মানুষ যদি এই সূরাটা নিয়ে গবেষণা করত, মানুষের নাজাতের জন্য, আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এই সূরাটাই যথেষ্ট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথাটা আমি হুবহু নকল করছি। তিনি আরবিতে বলেছেন, তিনি বলেছেন লাউ তাদাব্বারান নাস হাজি সূরা লা ওয়াসিআতহুম, যদি মানুষ এই সূরাটা গবেষণা করত তাহলে এটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এই সূরাটার আরেকটা ফজিলত আমি বলি। আল্লাহ রসুলের এমন দুইজন সাহাবী ছিলেন যারা একে অপরের সাথে দেখা করলেই বা দেখা হইলেই সর্বপ্রথম বলতো, তুমি সূরা আসর শোনাও। উনি শোনানে হয়ে গেলে ওর বন্ধু থেকে বল, তুই এবার শোনা আমারে। দুইজন সূরা আসর শোনায়, তারপরে কি করতেন, একে অপর থেকে বিচ্ছিন্ন হতেন। বলেন সুবহানাল্লাহ। আর এই সূরার আরেকটা ফজিলত আমি বলি। আপনারা জানেন যে আমার নবীর পরে আর কোনো নবী আসবে না, আসবে নাকি? নবীর পরে কোনো নবী আসবে না। আমার নবীর পরে নবী আসবে না, তারপরও কিছু কুলাঙ্গার আছে নবী দাবি করে। রসুল বলছেন আমার পরে যারা নবী দাবি করবে সবগুলো মিথ্যু। অথচ আল্লাহ রসুল যখন বেঁচে ছিলেন তখনই একজন লোক নবী দাবি করেছিল। এই লোকটার নাম হলো মুসাইলামাতুল কাদ্দাব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে তাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করেছে ওই ব্যক্তি যার নাম ওয়াহাশি, যিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল খুব নৃশংসভাবে, এবং পেটের মধ্যে থেকে, বুকের মধ্যে বুক চিরে ওর মধ্যে থেকে কলিজা বের করে চাবায় খাইছিল। পরবর্তীতে এই লোকটা আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করলেন তখন তিনি পাঁচজন নারী এবং ছয়জন পুরুষের ব্যাপারে মৃত্যুদণ্ড জারি করেছিলেন যে এদেরকে যেখানে যে অবস্থায় পাও তাদেরকে হত্যা করো। তার মধ্যে একজন ছিল এই ওয়াহাশি। কিন্তু সকলের চোখ এড়িয়ে কোনোভাবে রসুলের কাছে এসে বলছে, হুজুর আপনি আমার নামে মৃত্যুদণ্ড জারি করছেন, আমি তো আপনার কাছে এখন ক্ষমা চাই। বলেন তো আমার দেশে এরকম ক্ষমা করবে? রসুলের কাছে এইরকম একটা মার্ডার কেসের আসামি যেখানে যে অবস্থায় পাও তাকে হত্যা করো, এরকম জারি হয়ে গেছে। ওই লোকটা এসে আল্লাহর কাছে বললেন, হুজুর আমি ভুল করেছি, আমারে ক্ষমা করে দেন। রসুল তারও ক্ষমা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রসুল যেহেতু আব্বাস হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, ওই লোকটি, ওর নাম ছিল ওয়াহাশি, বলছে ওয়াহাশি দেখো তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়বে, আর আমার চাচার কথা মনে পড়লে তোমার প্রতি আমার যদি একটু অসন্তুষ্টতা ভাব আসে তাহলে তোমার আমল সব বিচ্ছিন্ন হয়ে যাবে, এই জন্য তুমি আমার সামনে সবসময় আসবে না। তো হযরত ওয়াহাশি মুসলমান হওয়ার পরে তিনি চিন্তা করলেন, আমার রসুলের সবচেয়ে কাছের মানুষটাকে আমি মেরে ফেলেছি, আমি মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমার যদি সুযোগ আসে রসুলের সবচেয়ে জানের দুশ্মন যা তাকে আমি হত্যা করব। বলেন সুবহানাল্লাহ। এরপরেই এই মুসাইলামাতুল কাজ্জাব সে নিজেকে নবী দাবি করলো।
তখন ওয়াহাশি বলল, এর যদি আমি হত্যা করি তাহলে আমার রসুল ইনশাআল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। পরে আল্লাহ রসুল যখন অফাত হয়ে গেল, হযরত আবু বকর যখন খেলাফত কায়েম করলেন, তখন হযরতে ওয়াহাশি ওই যুদ্ধে শরিক হয়েছিল। সেই যুদ্ধে এই মুসাইলামাতুল কাজ্জাবকে ওয়াহাশি যেই খঞ্জর দিয়ে, যেই বল্লম দিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন, এই মুসাইলামাতুল কাজ্জাবকে তিনি ওই হামজা ওই বল্লম দিয়ে, ওই খঞ্জর দিয়ে তাকেও মেরে ফেলেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তো এই মুসাইলামাতুল কাজ্জাব যখন রসুল দাবি করলো, তখন তার কাছে সেই যুগের একজন খুব শিক্ষিত এবং খুবই সুনামধন্য ব্যক্তিত্ব হযরত আমর বিন আস, তখনও তিনি মুসলমান হন নাই, মুসাইলামাতুল কাজ্জাবের দরবারে গেল। মুসাইলামাতুল কাজ্জাব আমর বিন আস সম্পর্কে জানে যে যদিও মুসলমান হয় নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা যাওয়া করে। তে মুসাইলামাতুল কাজ্জাব আমর বিন আসকে বলল, শোনো, তুমি মুহাম্মদের কাছে গেছিলা? কয় হ্যাঁ গেছিলাম। কয় তারপরে কি কোনো সূরা টোরা নাজিল হয়েছে নাকি? তখন ওই আমর বিন আস বলল যে একটা সূরা নাজিল হয়েছে। কি সূরা? তখন হযরতে আমর বিন আস, তিনি মুসলমান না হলেও যেহেতু তাদের ভাষা আরবি, শুনছে এই সূরা আসর তার মুখস্থ হয়ে গেছে, ওরে শোনাইছে। মুসাইলামাতুল কাজ্জাবকে সূরা আসর শোনাই দিছে। শোনাই দেওয়ার পরে বলছে, শোনো, পৃথিবীতে এর চেয়ে, কখন বলছে, যখন তিনি এখনো মুসলমান হয় নাই, কিন্তু তখনই তিনি প্রশংসা করছেন সূরা আসরের, যে মুসাইলামাতুল কাজ্জাব শোনো, মুসাইলামাতুল কাজ্জাবকে বলছে শোনো, আমি এমন একটা সূরা মুহাম্মদের কাছে শুনছি, এর চেয়ে ভালো অর্থপূর্ণ সূরা, অর্থপূর্ণ কোনো কথা পৃথিবীতে হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। মুসাইলামাতুল কাজ্জাব যখন আমর বিন আসের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূয়সী প্রশংসা, কোরআনের ভূয়সী প্রশংসা শুনলো, তখন ওর মনে একটু রাগ হলো, কিন্তু কিছু বলার নেই। তখন বলছে, শোনো, ওই মুহাম্মদের পরে যে সূরা নাজিল হচ্ছে, হচ্ছে আমার সূরাও ভালো আছে, আমার একটা সূরা নাজিল হয়েছে আমার পর, আমি বানাইছি, তুমি শুনবা? তো উনি বলছে আচ্ছা শোনাও। তো উনি উনি একটা সূরা বানাইলো, এই মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী, তিনি সূরা বানাইলো কি জানেন? ইয়া ওয়াবারু ইয়া ওয়াবারু ইন্নামা আনতা উযুনানে ওয়া সাতর ওয়া সাইরুকা হাকরুন ওয়া ফুকরুন। তিনি বলছেন, এ অবরু, হে অবরু, অবরু বলা হয় বিড়াল জাতীয় ছোট প্রাণীকে, হে অবরু, তোমার আছে কেবল দুটি বড় কান ও সিনা, আর তোমার বাকি সবই ফালতু। অতঃপর মুসাইলামাতুল কাজ্জাব ওই আমর বিন আস ওর বন্ধু, ওরে জিজ্ঞাসা করছে, বলো তো সূরাটা কেমন হলো? তা আমর বিন আস বলছে, কি সূরা হলো না ভণ্ডামি হইলো? সরে বলেন সুবহানাল্লাহ। এ তো কোনো অর্থমর্থ হলো না।
তো এই কথা যখন বলছে তিনি খুব লজ্জা পেয়ে গেলেন। তিনি আমর বিন আস বললেন, শুনেন, সব জায়গায় পণ্ডিতি করা উচিত না। তুমি যে শব্দটা বানালা এর মধ্যে নাই কোনো অর্থ, নার নাই কোনো তাৎপর্য, অথচ মোহাম্মদ যা নাজিল করেছে সেটা নিয়ে গবেষণা করো, দেখবে তোমার বিবেক খুলে যাবে, তোমার তোমার মানে যে যে ওই মোহাম্মদের প্রতি যে তোমার শত্রুতা ওটাও তোমার ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এই সূরাটা নিয়ে কাফেররাও খুব গবেষণা আলোচনা করেছে। তো আসুন তাহলে এই সূরার মধ্যে কি আছে আমরা দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাস, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষেরা নিশ্চয় ক্ষতির মধ্যে রয়েছে, সব মানুষেরা ক্ষতির মধ্যে। হযরত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে, আদম বলেন, নূহ বলেন, ফেরাউন বলেন, নমরুদ বলেন, আবু জাহেল বলেন, আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ বর্তমানে জো বাইডেন বলেন, আর ইসরায়েলের নেতানিয়াহু বলেন, আল্লাহ বলছেন সবাই রয়েছে ক্ষতির মধ্যে, সবাই ক্ষতির মধ্যে, কেউ বাদ নাই, সবাই রয়েছে ক্ষতির মধ্যে। তাহলে কারা লাভবান, কারা কল্যাণের মধ্যে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা চারটা গুণ অর্জন করবে, তারা মোটেও ক্ষতির অন্তর্ভুক্ত না। বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ? চারটা। ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতির অন্তর্ভুক্ত নয় যারা ঈমান আনে। কার প্রতি? আল্লাহর প্রতি। ওয়া আমিলুস সালিহা, এবং যারা ভালো কাজ করে। কি কাজ? ভালো কাজ। কখন? ঈমান আনার পর। ভালো কাজ কিন্তু খ্রিস্টান ইহুদিরাও করে, করে না? এই যে আমার বাংলাদেশে রোহিঙ্গা আছে, এদের যে খাবার আসে, খাবাররা কারা দেয়? বাংলাদেশ সরকার সব দেয় নাকি? বিদেশ থেকে আসে। আচ্ছা, যারা দান করছে এটা ভালো কাজ না? কিন্তু এই ভালো কাজের কোনো প্রতিদান তারা পরকালে পাবে না। দুনিয়ায় তাদের একটা বিশাল সুনাম হবে, কিন্তু পরকালে হবে না। কারণ কি? ওদের প্রথম সত্য নাই, সেটা হল কি? ঈমান নাই। কথা বুঝতে পারছেন? তো বলছিলাম ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে রয়েছে, তবে চারটা গুণ যারা অর্জন করেছে তারা ক্ষতির মধ্যে না। এক নাম্বার যারা ঈমান এনেছে, দুই নাম্বার আমলে সালেহা করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা মানুষকে সত্যের নির্দেশ দান করে, যেটা সত্য, যেটা সঠিক, যেটা সুন্দর, এ কথার নির্দেশ দান করে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর মানুষকে যারা ধৈর্যের উপদেশ দেয়। এই চারটা গুণ অর্জন যারা করেছে, এই চারটা গুণের মধ্যে যারা রয়েছে তারা মোটেও ক্ষতির অন্তর্ভুক্ত না। বলেন সুবহানাল্লাহ।